Education Eminence twenty twenty-five fifth edition. News eighteen বাংলার উদ্যোগে রোটারি ক্লাব অফ ক্যালকাটা এনডিভার এবং রোটারি ক্লাব অফ ক্যালকাটা ভিশনারিজের সহযোগিতায় কৃতিদের স্বীকৃতি। খানাকুলের দরিদ্র কৃষক পরিবারের ছেলে রাজর্ষি নন্দী সমস্ত বাধা পেরিয়ে অভাবকে জয় করেই আজ স্বীকৃতি। শিক্ষাক্ষেত্রে ব্যতিক্রমী অবদানের জন্য তাকে আমাদের কুর্নিশ।
হুগলির খানাকুলের পাতুল গ্রামের দরিদ্র কৃষকের ছেলে রাজর্ষি নন্দী। ছোট্টবেলা থেকে মেধার পড়াশোনা করার জেদ ছাড়া আর কিছুই ছিল না তার কাছে। রাজর্ষির বাবা মায়ের তাকে শহরের কোনো বড় স্কুলে পড়ানোর বা একাধিক গৃহশিক্ষক দেওয়ার মতো অবস্থা কোনোদিনই ছিল না। পাতুল গণেশবাজার হাই স্কুলের সেই ছাত্র রাজর্ষি এবছর মাধ্যমিকে ছশো তিরাশি নাম্বার পেয়েছে। মাত্র তিন নম্বরের জন্য মেধা তালিকায় প্রথম দশে স্থান না পেলেও তার র্যাঙ্ক তেরো, অঙ্কে একশো, ইতিহাস ভূগোলে নিরানব্বই, বাকি সব বিষয়ে পঁচানব্বইয়ের বেশি নাম্বার পেয়েছে রাজর্ষি। বিজ্ঞান নিয়ে পড়ে ভবিষ্যতে ইঞ্জিনিয়ার হতে চায়। তবে উচ্চশিক্ষার খরচ কোথা থেকে আসবে তা জানেন না রাজর্ষির বাবা মা। তাঁরা শুধু চান ছেলের স্বপ্ন যাতে সফল হয়। মাটির দেওয়াল, টিনের ছাদ, রান্নাঘরে মাটির উনুন, সেই রান্নাঘরের টিনের ছাদ কোনো মতে বাঁশ দিয়ে দাঁড় করিয়ে রাখা। এক ফসলি জমিতে চাষ করেন রাজর্ষির বাবা। প্রতি বছর বর্ষায় তা জলে ডুবে যায়। তবু তারই মধ্যে জেগে থাকে ছেলের বড় হওয়ার স্বপ্ন, সফল হওয়ার স্বপ্ন। রাজর্ষি জানে না পড়াশোনার খরচ আসবে কোথা থেকে, শুধু জানে ইচ্ছে থাকলেই উপায় কিছু একটা হবেই। রাজর্ষি নন্দীর ভবিষ্যৎ হোক সুন্দর, আলোকময়। নিউজ এইটিন বাংলার শুভকামনা।
রাজর্ষি নন্দী, হুগলির খানাকুল থেকে রাজর্ষি নন্দীকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাবো। গত বৃহস্পতিবার বিকাশ ভবনে চাকরিহারাদের আন্দোলনে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। আর এবার বিকাশ ভবনে আন্দোলনকারীদের বিরুদ্ধে মামলা। বিকাশ ভবনে পাঁচ আন্দোলনকারীকে থানায় তলব। আগামীকাল থেকে বিধাননগর নর্থ থানায় আন্দোলনকারীদের তলব করা হয়েছে। আমার সঙ্গে সরাসরি রয়েছে প্রতিনিধি অনুপ। অনুপ, বিকাশ ভবনে আন্দোলনকারীদের কতজনের বিরুদ্ধে মামলা দায়ের করা হলো, কি জানা যাচ্ছে এখনো পর্যন্ত?
তবে গত বৃহস্পতিবার এক বিকাশ ভবনের সামনে যে সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা এবং রাতের বেলা যে পরপর যে ধুন্ধুমার পরিস্থিতি হয়েছিল এবং সেই ঘটনায় কিন্তু পুলিশের পক্ষ থেকে আগেই সুমোটো মামলা দায়ের করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে পুলিশের পক্ষ থেকে সেই সিসিটিভি ফুটেজ থেকে শুরু করে একাধিক তথ্য খতিয়ে দেখার পরেই আগামীকাল যেমন পাঁচজনকে তলব করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য, যারা মূলত আন্দোলনকারী, যারা দেখা যাচ্ছে সরাসরি যে একাধিক সরকারি সম্পত্তি ভাঙচুর করছে, বেশ কয়েকজন সরকারি আধিকারিককে মারধর করছে, পুলিশকে মারধর করতে থেকে শুরু করে একাধিক উস্কানিমূলক মন্তব্য একেবারে ছড়াচ্ছে। এবং এর পরবর্তীতেই কিন্তু একেবারে আগামীকাল যেমন ছজনকে তলব করা হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য, তাদের বয়ান রেকর্ড করা হবে। তার পাশাপাশি মঙ্গল এবং বুধবার এই দুদিনেও কিন্তু আরো বেশ কয়েকজনকে তলব করা হয়েছে। ইতিমধ্যেই সব মিলিয়ে এখনো ফুটেজ দেখার পরে দশ জনের বেশি যারা আন্দোলনকারী তাদেরকে তলব করা হয়েছে। যেদিনকে গত বৃহস্পতিবার যারা সরাসরি একেবারে আন্দোলনকারী যখন আন্দোলন করছিল সেই সময় সরকারি আধিকারিক থেকে শুরু করে পুলিশ প্রত্যেককে মারধর করা এবং সরকারি সম্পত্তি নষ্ট করা একাধিক অভিযোগ সরাসরি তাদের নামে ছিল এবং সরাসরি তারা যে উস্কানি দিচ্ছে সেই সমস্ত ফুটেজও পুলিশের কাছে আসে।
হুম হুম
তারপরেই কিন্তু একেবারে তলব করার সিদ্ধান্ত হয়। প্রথমে পুলিশের পক্ষ থেকে যে স্বতঃস্ফূর্ত মামলা দায়ের করার পরেই পুলিশ কিন্তু এই সমস্ত ফুটেজ তারা খতিয়ে রাখে। তারপরেই আগামীকাল যেমন এই ছজনকে তলব করা হয়েছে, তারপরে মঙ্গল এবং বুধবার মিলিয়ে দশ জনের বেশিকে কিন্তু ইতিমধ্যেই তলব করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে কি কি কে উদ্দেশ্য উদ্দেশ্য ছিল এবং কারা পিছন থেকে ইন্ধন দিয়েছিল কিনা এবং কেনই বা এরকম গন্ডগোলের পরিস্থিতি তারা তৈরি করেছিল, এই বিষয় নিয়ে কিন্তু পুলিশের পক্ষ থেকে বিধাননগর উত্তর থানায় তাদেরকে জিজ্ঞাসাবাদ প্রক্রিয়া করা হয় বলে তাদেরকে তলব করা হয়েছে।
বেশ, সঙ্গে থাকো।
যারা যোগ্য হয়ে রাস্তায় ছিলাম তারা তো শান্তিপূর্ণ বিক্ষোভই দেখাচ্ছিলাম, কাউকে কোনো আঘাত হানা হয়নি। বারবার অ্যানাউন্স করেছিলাম আমরা যে কাউকে কোনো রকম অসুবিধায় ফেলা হবে না। রাস্তায় দিনের পর দিন আমরা পড়েছিলাম, তারা ভেতরে একটা দিন আটকে থাকতে পারলে না, তাও এসি ঘরে। তাহলে এই ধরনের অসভ্যতামিগুলো কেন করা হচ্ছে? আমাদের ওপর লাঠিচার্জ হলো, রক্তক্ষরণ আমাদের হলো, আর তাদের নামেই কেস দিয়ে ভয় দেখিয়ে তাদেরকে আবার এফআইআর করে ডাকা হচ্ছে। অযোগ্যদের সাথে আমাদেরকে মিশিয়ে দিয়ে অন্যের চোরের দায় আমাদেরকে দোষী সাব্যস্ত করে আমাদের চাকরিটা খেয়ে নেওয়া হচ্ছে। আমরা প্রতিবাদ জানাতে পারবো না। যে পাঁচজনের নাম এসেছে তাদের মধ্যে একজন ওই দিল্লিতে কেসের বিষয়েই ছিলেন, সেদিন এখানে উপস্থিতই ছিলেন না। তাহলে তাদেরকে কেন নামগুলো দেওয়া হয়, কি ভিত্তিতে?
বিকাশ ভবনের সামনে আন্দোলনের শিশুরা, আন্দোলনে শিশুদের নিয়ে এসে এসে ক্লাস, আন্দোলনে শিশুদের দিয়ে পাঠ করানোর অভিযোগ। রিপোর্ট তলব রাজ্য শিশু সুরক্ষা কমিশনের। অনুপ রয়েছে, অনুপ, কি ব্যবস্থা নেওয়া হচ্ছে তাদের জন্য?
তো বিকাশ ভবনের সামনে যে আন্দোলন করছে মূলত চাকরিহারা, তাদের এই আন্দোলনে গতকালই লক্ষ্য করা যায় মিছিল করে প্লাকার্ড হাতে নিয়ে কিন্তু শিশু শিশুরা কিন্তু একেবারে এখানে যে পাঠশালা করা হয়েছিল সেখানে তাদেরকে গতকাল পড়ানো হয়েছিল, পাঠ করানো হয়েছিল। এবং সেই ঘটনা কিন্তু গতকালই যখন সামনে আসে তার পরবর্তী ক্ষেত্রেই শিশু সুরক্ষা কমিশনের পক্ষ থেকে কিন্তু একেবারে এই রিপোর্ট তলব করলো বিধাননগর কমিশনারের কাছে। মূলত কারা কারা এই উদ্দেশ্য নিয়ে শিশুদেরকে প্ল্যাকার্ড হাতে নিয়ে মিছিল করিয়ে এক বিকাশ ভবনের সামনে নিয়ে এসেছিল, তাদেরকে এখানে পাঠ করানো হয়েছিল এবং পড়ানো হয়েছিল, কোন কোন শিক্ষক সেখানে উপস্থিত ছিল, কি পড়ানো হয়েছিল, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিধাননগর পুলিশ কমিশনারের কাছে এই রিপোর্ট তলব করেছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে আজকের পরবর্তী ক্ষেত্রে কিন্তু এই রিপোর্ট একেবারে পেশ করা হবে তাদের কাছে। তার কারণ যেভাবে মিছিল করে প্ল্যাকার্ড হাতে নিয়ে ছাত্রদের শিশুদেরকে এভাবে নিয়ে আসা হয়েছিল বিকাশ ভবনের সামনে, সেটা কিন্তু শিশু সুরক্ষা কমিশন ভাবছে অত্যন্তভাবে কিন্তু এটা কিন্তু দৃষ্টিকটু মনে করছে তারা, সেই কারণেই। এবং এখানে দেখা যায় বিকাশ ভবনের সামনে এইভাবে যে পাঠ করানো হয়েছিল, সেখানে কি পাঠ করানো হয়েছিল এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু বিশদে জানার জন্যই কিন্তু পুলিশের কাছে ইতিমধ্যেই তলব রিপোর্ট তলব করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে সমস্ত রিপোর্ট তলব করা হয়েছে সেই রিপোর্ট ও অতি শীঘ্রই কিন্তু তারা জমা দেবে। তার কারণ গতকাল এই পরিস্থিতি যখন হয়েছিল সেই সময় আন্দোলনরত যারা শিক্ষক ছিল তারাই মূলত এই শিক্ষকদের সেই ছাত্রদেরকে নিয়ে এসেছিল, শিশুদেরকে নিয়ে এসেছিল এবং এখানেই পঠন পাঠন করানো হয় এবং এখানেই পাঠ করানো হয়। সেই বিষয়েই কিন্তু রিপোর্ট চাওয়ার পরে পুলিশের পক্ষ থেকে উদ্যোগ নেওয়া হয়েছে, এই রিপোর্ট পুলিশের হাতে কিন্তু তুলে দেওয়া হবে খুব শীঘ্রই, এমনটাই পুলিশ সূত্র মারফত খবর।
আচ্ছা বেশ। বৃহস্পতিবার বিকাশ ভবনে চাকরিহারাদের বিক্ষোভ, আটকে পড়েন এক অন্তঃসত্ত্বা কর্মী, তাকেও বেরোতে দেওয়া হয়নি বলে অভিযোগ। দুদিন পর ক্ষমা চাইলেন আন্দোলনকারী শিক্ষক ও শিক্ষাকর্মীরা।
ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে। একজন সন্তান সম্ভবা মহিলা ছিলেন, অসুস্থ বোধ করছিলেন, তিনি বাড়ি যেতে চাইছিলেন। মাইকে বারবার অ্যানাউন্স করি বিনা দোষে আটকে আছেন, তাদের বাড়ি ফিরতে দিন। তারপর আমরা চেষ্টা করি পুলিশ দিয়েই রাস্তার অর্ধেকটা অর্ধেক অংশ সেটাকে ভাগ করে নিয়ে যাতে তারা বেরোতে পারেন। তখন পুলিশের ওপর চড়াও হয়, যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয়। বিনা দোষে পাঁচ ছশো মানুষকে, অসুস্থ মানুষকে যদি আটকে রাখা হয় এভাবে, তাহলে সেই আন্দোলন গণতান্ত্রিকও থাকে না, শান্তিপূর্ণও থাকে না।
চাকরিহারা শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিক্ষোভ, এ নিয়ে বৃহস্পতিবার দিনভর উত্তপ্ত বিকাশ ভবন। বিকাশ ভবনের একাধিক গেটে তালা দিয়ে দেন বিক্ষোভকারীরা। আটকে পড়েন অনেক কর্মী। তাদের মধ্যেই একজন গড়িয়ার বাসিন্দা অর্পিতা বিশ্বাস। তিনি শিক্ষা দপ্তরের কর্মী, তিন মাসের অন্তঃসত্ত্বা। বৃহস্পতিবার সন্ধে বিকাশ ভবনের সামনে ধুন্ধুমার, একেবারে তুলকালাম পরিস্থিতি। ভিতরে আটকে থাকা কর্মীরাও উদ্বেগে। অন্তঃসত্ত্বা অর্পিতার চিন্তা অন্যদের থেকে বেশি।
বেরোনোর সময় মানে চারটে পাঁচটা নাগাদ, তখন আমার সহকর্মীরা পুলিশদের গিয়ে জানান। আমি যেহেতু তিন মাসের অন্তঃসত্ত্বা, তো পুলিশ কর্মীরা সেই অবস্থায় আমাকে নিয়ে আসে নিচে। তো কিছুতেই তো বার হতে দেবে না। আমি বলি যে দেখুন না, আপনারা ছেড়ে দিন, কারণ বাড়িতে একটা সন্তান আছে এবং আমার এই পরিস্থিতি, আমি কোনো ওষুধপত্র সঙ্গে করে আনিনি, আমার বাড়িতে গিয়ে ওষুধ খেতে হবে। তো ওনারা কিছুতেই রাজি হন না।
বিক্ষোভের জেরে অফিসে আটকে পড়েছেন অর্পিতা। কখন কিভাবে বাড়ি ফিরবেন কিছুই বুঝতে পারছেন না। তার গড়িয়ার বাড়িতেও তখন উদ্বেগ।
টাইম পেরিয়ে যাচ্ছে, খুব চিন্তা করছি। আমার নাতনি তো খুব কাঁদছে, মাম্মি এখন আসছে না কেন, মাম্মি এখন আসছে না কেন। আমার ছেলে আবার আমাদের পাশের বাড়িতে ফোন করেছে, দিদা এরকম মামির অফিসে নাকি খুব ঝামেলা চলছে, কি গন্ডগোল হচ্ছে। তো আমার নাতনি তো শুনে খুব কাঁদছে, ও বৌমা অন্তঃসত্ত্বা, এই জন্য খুব চিন্তা হচ্ছিলো আর কি।
সুপ্রিম কোর্টের রায়ে এসএসসির প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এ নিয়ে বিক্ষোভ। অভিযোগ, অন্তঃসত্ত্বা অর্পিতা বিশ্বাসের সঙ্গে কোনো সহমর্মিতা দেখাননি বিক্ষোভকারীরা।
বিভিন্ন রকম তো কথা হচ্ছিলই যে তোরা ভেতরেই থাক, আরেকজনও বলেন বেরোলে কেটে ফেলবো। মানে এইসব কথা শুনে তো আমি আরও ভয় পেয়ে যাই। প্রতিবাদের অনেক ভাষা আছে, তবে এই রকম আটকে বা এই রকম পরিস্থিতি সৃষ্টি করে একটা প্যানিক পরিস্থিতি, এটা কাম্য নয়।
যদি এরকম ঘটনা হয়ে থাকে যে একজন অন্তঃসত্ত্বা মহিলা তিনি আটকে পড়েছিলেন, আমরা জানতে পারিনি, আমাদেরকে জানানো হয়নি, কোনো অসুবিধা যদি হয়ে থাকে আমি পার্সোনালি তার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা করবেন। আমরা আপনাদেরকে কোনোভাবে বিড়ম্বনায় অসুস্থতায় ফেলতে চাইনি।
বৃহস্পতিবার রাত নটা কুড়িতে তালা ভেঙে বিকাশ ভবনে আটকে থাকা কর্মীদের বের করেন পুলিশ কর্মীরা। সাড়ে নটা নাগাদ অর্পিতা বিশ্বাস অফিস থেকে বাইরে বেরোতে পারেন বলে দাবি। বৃহস্পতিবারের সেই ভয়ানক অভিজ্ঞতার কথা মনে পড়লে এখনও আতঙ্কে শিউরে উঠছেন শিক্ষা দপ্তরের কর্মী Arpita. Sudipta Sen, news eighteen Bangla.